আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে বাসার কাছে ইট ভাঙতেছি, এরকম ঘটর ঘটর শব্দ সকাল থেকে শুরু হয়েছে, তা বলার মতো না। তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, বা আমিও ভালো আছি। সকাল থেকে না প্রচন্ড মাথা ব্যথা ছিল, আর এই চোখটা কেন যেন ব্যথা করতেছিল, মানে ভিডিও অন করতে পারিনি। তো যাই হোক, ভিডিও অন করে নাই দেখে তার কাজ বাদ থাকবে না, সব কাজই মোটামুটি শেষ হয়ে গেছে। কাপড় চোপড় এই যে সব ধুয়ে দিছি, বারান্দা ভর্তি, এখন আর তোলার এনার্জি নাই, প্রচন্ড পরিমাণে রোদ বাইরে। তো ভাবলাম যে এখন আর উঠাবো না, একবারে বিকালে না হয়। আর এই যে ইট ভাঙার কারণে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সব দরজা জানালা গ্লাস ফ্লাস বন্ধ। ছোট ছেলের ম্যাম আসছে, তার দরজা বন্ধ, এই কারণে একটু অন্ধকার মনে হচ্ছে, একটু ইগনোর করতে হবে। লাইট দিলে কেমন যেন গরম লাগে, প্রচন্ড পরিমাণে গরম লাগে। এই যে এমনি আলো আছে, বাট ভিডিওতে মনে হয় যে অন্ধকার অন্ধকার, এক কথা প্রতিদিন বলি। তো যাই হোক, আজকে রান্না বান্নার ঝামেলা একটু কম আছে। গরুর গোশত রান্না করা আছে, চিকেনটা রান্না করা আছে, তারপরে আজকে বেগুন চাক ভাজি করলাম, ডাল ভর্তা করলাম, সেগুলো সব অফ ক্যামেরায় করে ফেলছি। মাছ রান্না করতে ইচ্ছা করলো না, সেদিন শোল মাছ রান্না করছিলাম, দুই তিন দিন অনেক গড়াগড়ি করছে, ভাল লাগে না। ছেলেরা মাছ খেতে চায় না, আমিও অতটা পছন্দ করি না। আমার সাহেব দেখা যায় যে একবার খেলে আর একবার খায় না, এই একটা ঝামেলা। তো যাই হোক, আজকে না কেমন যেন দিনটা একদম মনে হচ্ছে যে মরুভূমির মতো, সৌদি আরবে যেরকম মরুভূমি, মনে হয় মরুভূমির মতো সব ধোধো করতেছে, রোদ তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে রোদ। আজকে মনে হয় রোজা রাখতে সবারই কষ্ট হচ্ছে, আমার তো হচ্ছে, প্রচন্ড মানে পানি পিপাসা লাগতেছে, সেই সাথে মাথাটাও ব্যথা করতেছে। মাথা ব্যথার একটা কারণও আছে, আমি প্রতি রমজান মাসেই মানে সেহরির পরে চা খেতাম, কিন্তু এবার রমজান মাসে আমি সেহরির পরে আর চা খাচ্ছি না। এর জন্য মনে হয় যে আমার মাথাটা প্রায় প্রায় মাঝে মধ্যেই মানে ধরে। তো যাই হোক, মাথা থাকলে ধরবে, এই তো স্বাভাবিক, এটা নিয়ে আর বিশ্লেষণ করার কিছু নাই। সকাল শুরু করছিলাম দশটায়, শেষ হলো হলো দেড়টায়। দেড়টার মধ্যে অলমোস্ট সব কাজই মোটামুটি শেষ হয়ে গেছে। খালা ঘর মুছতে শুরু চলে গেছে, এই এভরিথিং সব কাজ শেষ। এখন যত কাজই শুরু হবে সব আবার ইফতার কেন্দ্রিক বা ইফতারের আগে আগে। এই আর কেন যেন ভালো লাগতেছে না, মনে হচ্ছে কি সিরাজগঞ্জ যাই সিরাজগঞ্জ যাই এরকম লাগতেছে আমার। হঠাৎ হঠাৎ না কেমন যেন এখন আমি ছোট মানুষের মতো হয়ে গেছি, মানে হঠাৎ করে মনে হয় এটা করি সেটা করি, অমুক জায়গায় যাই তমুক জায়গায় যাই, এরকম মনে হয়। বিশেষ করে সিরাজগঞ্জের কথা খুব মনে হচ্ছে, মানে সিরাজগঞ্জে ঈদ করতে পারলে ভাল লাগতো। তো যাই হোক, সকালটা শুরু করছে আগেই, দুপুরটা এখন শুরু হয়ে গেছে। এখন আর আমার দুপুরবেলা কোনো কাজ নাই। ছোট ছেলের টিচার চলে গেলে সে ফ্রি হয়ে যাবে, বড় ছেলে এক্সাম দিয়ে আসছে, সে মনে হয় এখন একটু নামাজ পড়ে মেবি ঘুমাবে।
রান্নাঘরটা একটু দেখাই। রান্নাঘরে সব কাজ শেষ, ছোলাটা পর্যন্ত বাগার দিয়ে ফেলছি, মানে পেন্ডিং রাখি নাই যে না পেন্ডিং রাখলেই ঝামেলা। এই যে ছোলাটাও এখানে বাগার দিয়ে ফেলছি অলরেডি। শুধু জাস্ট ইফতারের আগে বড়াটা ভেজে নিব, আর হলো হাবি জাবি যা কিছু বাইরে থেকে আনার এনে নিব। আমি ম্যাক্সিমাম কিছু দেখা যায় যে বাইরে থেকেই আনি, কারণ আমি ইফতারটা যেহেতু রেগুলার একই জিনিস দিয়ে করি না, এই কারণে আর ঝামেলা বাসায় খুব একটা করতে চাই না। তারপরেও সন্ধ্যার পরে মনে হয় যে আমার এক গাদা থালা বাসন হয় রান্নাঘরে, মানে থালা বাসন মাজতে মাজতে আমার অবস্থা কাহিল হয়ে যায়। এই অনেক গল্প করে ফেললাম, এখন একদম এসির মধ্যে ঢুকবো। আমার বাসায় কিন্তু অলরেডি এসি চালানো শুরু হয়ে গেছে, কারণ আমার কাছে গরম অলরেডি, মানে গরম গরম যে ভাবটা সেটা গতকাল থেকেই শুরু হয়ে গেছে, আর আর থাকতে পারতেছি না। তো যাই হোক, এই যে এখন ঢুকে পড়বো রুমে। আমার আর মোটামুটি কোনো কাজ নেই, মেন দরজাটা বন্ধ আছে না। এখন দেশের পরিস্থিতি ভালো না, আমাদের এরিয়াতে না সবসময় কমন ফেস দেখা যেত, এখন ইদানিং রাস্তাঘাটে দেখি যে না অনেক অচেনা অচেনা মানুষ, অচেনা অচেনা কেমন যেন টোকাই ছেলে পেলে, এগুলো খেয়াল করা যায়, একটু ভয়ই পাই। এই জন্য দুটা দরজায় লক করে আসলাম। আর এই যে বড় ছেলে নামাজ পড়তেছে, আমার বড় ছেলে আবার দিনের বেলায় লাইট দিয়ে রাখে। এই যে মিশন নামাজ পড়তেছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। ও যে টাইমে স্কুলে থাকে ওই টাইমে মানে নামাজ এরিয়াটা চলে যায়, যেন বলে সময়টা চলে যায়, এই কারণে নামাজটা শেষ করে আসতে পারে না। তো যাই হোক, আবার ইনশাল্লাহ দেখা হবে ইফতারের আগে। এখন আমি একদম মানে ফুল রেস্টে চলে যাব।
ইফতারের আছে মাত্র আর বিশ পঁচিশ মিনিট, তো ভাবলাম যে না তাড়াতাড়ি চলে যাই। আমার মাথাটা এত প্রচণ্ড এক সাইড ব্যথা করতেছে তা বলার মতো না, মানে কি কেন যেন বুঝতেছি না। তো যাই হোক, রোজা থাকা অবস্থায় তো না পা খাওয়া সম্ভব না। তো আমি এই যে বড়াটা রেডি করে ফেলতেছি। আমি সাধারণত মুসুরের, অনেকে দুই তিন রকমের ডাল একবারে নেয়, আমি আসলে খাওয়ার ব্যাপারে না খাবারের ব্যাপারে সাধারণত দেখা যায় যে একবার যেটা ভাল লাগে সেটাই আমি করি বারবার, ওই এক এক রকম মানে এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখানে মুসুরের ডালের বড়া, সাথে একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর সাথে একটু ধনিয়ার পাতাটা নিয়ে নেব। খুব অনীহা হয়ে মানে কাজটা করতেছে, মাথা মনে হয় আমি মানে ধরে রাখতে পারতেছি না, বারবার মনে হচ্ছে যে মাথা আমাকে রেখে খুলে চলে যাচ্ছে, এই অবস্থা। তো যাই হোক, আর মাত্র বিশ পঁচিশ মিনিট আছে। মিশন বলতেছে আম্মু আর্লি ওঠো, না হলে দেরি হয়ে যাবে। কখনো এরকম হয় না, আজকেই মনে হয় বেশি হচ্ছে এরকম। তো যাই হোক, তেলটাও গরম হয়ে গেছে। এই যে রান্নাঘরে আমার এই ফ্রাই প্যানটাতে না মানে কালো হয়ে গেলে খুব সুন্দর রান্না হয়। এটা কালো কালারই, কিন্তু তেলের জিনিস খুব সুন্দর হয়, এর জন্য এটা আর চেঞ্জ করি না। আর আমি সাধারণত বড়া একটু মোটা মোটা করে দিতেই পছন্দ করি। অনেকে আছে যে অনেক পাকোড়ার মতো করে দেয়, আমার কাছে আবার ওটা ভালো লাগে না। তো যাই হোক, আবারও বলতেছি যে খাবারের ব্যাপারে অতিরিক্ত এক্সপেরিমেন্ট আমার আবার ভালো লাগে না। আর রান্না আমার এমনি খুব একটা পছন্দ না, আমার ফুপুদের মতো। আমার ফুপুরাও রান্না করতে খুব একটা পছন্দ করতো না, করে না, আমিও করি না এই কারণে। তো যাই হোক, তড়িঘড়ি করে ভাজতেছে, ওর বাবাকে একটা ফোন দিব যে আসবে কি না। এই ছোট ছেলে বারবার পিছন থেকে এসে জিজ্ঞেস করতেছে, আম্মু আব্বু আসবে কখন, আম্মু আব্বু আসবে কখন। মানে ওর কথার উত্তর দিতে দিতে আমি মনে হয় টায়ার্ড হয়ে যাই বিকালবেলা হলে। তো যাই হোক, এই হলো আমাদের অবস্থা। আজকে রান্নাবান্নার ঝামেলা খুবই কম ছিল, ছিল বলবো না, রাখছি। কারণ কি যে আমি চাচ্ছিলাম যে বাসায় যেগুলো আছে সেগুলো আগে শেষ হোক, একটার পর একটা রান্না করলে দেখা যায় রান্নাও ঘাড়ের উপর উঠে থাকে, ভালো লাগে না। তো যে ভাবলাম যে আজকে যেগুলো আছে সেগুলো না হয় শেষ করে নেই। তো যাই হোক, সব কিছু শেষ করে আর মাত্র দশ মিনিট পনেরো মিনিট আছে, টেবিলে চলে এসেছি। তো টেবিলটা গুছিয়ে নিচ্ছি, সাথে আমাকে মিশন হেল্প করতেছে। ও বলতেছে আম্মু তোমার খারাপ লাগলে তুমি না হয় শুয়ে থাকো, আমি রেডি করে দিই। তো বললাম যে না আব্বু, তাড়াতাড়ি ইফতার শেষ করে নাপাটা খেলে কমে যাবে। এই হলো আমার আজকে শারীরিক কন্ডিশন। হঠাৎ থাকতে থাকতেই না কেমন যেন এরকম হয়ে যায়, বুঝতে পারি না। আর এই যে মাহিন বারবার ঘোরাঘুরি করতেছে, কোনো বারান্দায় কাপড় আছে কিনা সেটা খেয়াল করতেছে। তো যাই হোক, বারান্দায় কাপড় যদি কোনো কারণে বৃষ্টিতে ভেজে, এটার পুরা ব্লেম কিন্তু মাহিনকেই নিতে হয়। এর জন্য মাহিন এগুলো নিয়ে খুব একটু হাসলাম, খুব ইয়া থাকে, সচেতন থাকে যে কোনোভাবে আম্মুর বকা খাওয়া যাবে না এরকম। তো আজকে আমাদের খুব সিম্পল ইফতার, অনেক কিছু না, হালকা পাতলার উপরে, যেটুকু না হলেই না সেটুকু। আসলে বাচ্চাদের কেন্দ্র করেই তো ইফতারটা তৈরি হয়। বাচ্চারা যদি কোনো কিছু না বলে বলেন, আমার মনে হয় আমিই বাচ্চা, ওরাই মনে হয় বড় মানুষ, ওরাই আমার বাবা বাবা মার মতো হয়ে গেছে। ওদের কোনো কিছু ডিমান্ড নাই, শুধু ওই যে এক জগ ট্যাং বা একটা শরবত, এটাই ওদের ডিমান্ড থাকে। অন্য কিছু আমি কি দিলাম না দিলাম বা কি করলাম না করলাম, কত বাচ্চারা আছে আম্মু এটার অর্ডার দাও, আম্মু সেটার অর্ডার দাও, আম্মু এটা খাবো না, আম্মু সেটা খাবো না। তো আমি এদিক থেকে আলহামদুলিল্লাহ বলবো যে না, আল্লাহ আমাকে খুব মানে হ্যাপি রাখছে। তো মিশন যেন কি বলতেছে সেটা শুনে আমি আবার হাসতেছি যে ও মিশন বলতেছে যে আম্মু আমি কিন্তু কিছুতেই খেজুর খাবো না, আমাকে খেজুর দিও না, ফ্রুটস দিও না, এগুলো বলতেছে। জাস্ট একটা আপেল কেটে নিছি, জাস্ট একটা আপেল, সেটাই আমি আজকে ইফতার শেষে দেখাবো, টেবিলে গড়াগড়ি করবে। বড় ছেলেও সচেতনভাবে উঠায় রাখবে, ছোট ছেলেও সচেতনভাবে উঠায় রাখবে। ওদেরকে যে আমি কি করবো আমি বুঝতে পারি না। এই আর ছোট ছেলে একটা বুটও সে দাঁতে কাটবে না, বুট তার একদমই মানে ছোলাটা তার একদমই পছন্দ না।
তো আমরা ইফতার করতে বসে গেছি। মিশনের আব্বু আজকে বাইরে মানে আসতে পারে নাই, তো যাই হোক আমি আমার দুই ছেলেকে নিয়ে ইফতারিতে বসছি। আজকে আমাদের খুব সিম্পল আয়োজন ছিল, কারণ আমি একটু সিক ছিলাম, তো এই কারণে কিছু করতে পারি নাই ঠিকঠাক মতো, জাস্ট কোনো রকম। তো যাই হোক, সবাইকে শুভ ইফতার।
তো যাই হোক, এই যে ইফতারের সময় একদম ঘনায় আসছে, একদম আর মনে হয় দুই তিন মিনিট আছে। আমার দুই ছেলে ঢেলাঢেলি চলতেছে, এটা খাবে না সে সেটা খাবে না। তো যাই হোক, আমি বললাম যে যার যারটা প্লেটের কর্নারে রাখো, না খেলে সমস্যা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় করব না। তো মানে ওর বাবা না থাকলে প্রতিদিন একই কথা বলি, চারজন মানুষ তো চারজন একসঙ্গে থাকলে মানে টেবিলটা মনে হয় আমার কানায় কনায় পরিপূর্ণ মনে হয়, আর না থাকলে সে জায়গাটা গ্যাপ থেকেই যায়। দুনিয়াতে কিছু কিছু মানুষের গ্যাপ কখনোই পূরণ হবার নয়, যত মানুষই থাকুক না কেন তার জায়গাটা সবসময় মানে খালিই থাকে। আর এই যে মাহিনের গাটা একটু গরম গরম হয়েছে, মাহিনের এক্সাম চলতেছে, সে বলতেছে সে খুব টায়ার্ড। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।